একটা হাসপাতালে যেখানে আপনার আটজন দরকার, সেখানে একজন একজন চিকিৎসক আছেন মাত্র। তাহলে ওই স্বাস্থ্য কমপ্লেক্সে ওই রোগী সে চিকিৎসা কখনোই পেত না। তাহলে এখানে দোষটা কার? ওই যে অনকলে যে ডাক্তার ছিল তার না, তার দোষ না, সে তার পক্ষে একা সামাল দেওয়া সম্ভব না।
সম্প্রতি পটুয়াখালীতে এই ঘটনাটা ঘটেছে, একজন অনকলে থাকা চিকিৎসককে অবহেলার অভিযোগে ওএসডি করা হয়েছে। অনকলে থাকা মানে তো আসলে তিনি ডিউটিতে ছিলেন না, মোটামুটি এরকমটাই বোঝায়।
না। হুম,
তো এইরকম একজন চিকিৎসক যিনি আসলে ডিউটিতে নাই, তিনি কিভাবে অবহেলা করেন চিকিৎসায়?
এটা হয়েছে কি, আপনি তো এই পাশ থেকে দেখছেন, মানে অনকলে ডিউটি ছিল, তাই না?
জি,
এরম ঘটনা কিন্তু এই অনকলে ডিউটি কিংবা কলে ডিউটি কিংবা ফিজিক্যালি উপস্থিত সবসময় একই রকম ঘটনাগুলো ঘটছে, ফিজিক্যালি উপস্থিত থেকেও
একটু একটু যোগ করি, তিনি যেটা বলছিলেন যে তিনি যখন মানে অনকলে থেকে যখন খবরটা শোনেন তখন তিনি প্রস্তুত হয়ে হাসপাতালে ছুটে যান এবং যাওয়ার পরে মোটামুটি তিনি আসলে পান নাই আসলে, এবং ততক্ষণে হাসপাতালে একরকম ভাঙচুর করা হয়েছে।
না। এইটা এটা বেশ আমি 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 আমার ওই <clears throat> ডাক্তারের সঙ্গেও কথা হয়েছে, আমি ওদের সঙ্গে কথা বলেছি, আমি এটা ডিটেলটা জানি। তো আমার আমার উদ্বেগের বিষয়টা হচ্ছে অন্য জায়গায়, জানেন আপনি। আমার উদ্বেগের বিষয়টা হচ্ছে যে যে ওই যে তখন বিকেল চারটা বাজে, চারটা কি সাড়ে চার সোয়া চারটার মতো ঘটনা। ওই সময়ে মানে সাধারণত দুটা থেকে তো আমাদের ছুটি হয়, মানে তাই না, তারপরে ওখানে চলে যায়। এখন একজন আবাসিক অফিসার থাকেন ও স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্সগুলোতে সার্বক্ষণিক দেখাশোনার জন্য, উনি ওই যে এখন যিনি আছেন, হ্যাঁ, উনি অনকলে তখন ডিউটিতে ছিলেন। এখন চারটার সময় সাড়ে চারটার সময় ধরেন যে একজন রোগী হাসপাতালে যাবে, সংশ্লিষ্ট চিকিৎসক পাবে না, এটা তো আমি আমি এক্সপেক্ট করব না। কারণ একটা হাসপাতাল টোয়েন্টি ফোর আওয়ার, সরকারি একটি হাসপাতাল টোয়েন্টি ফোর আওয়ার সেবা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে, এবং আমাদের মানে মানুষের জনগণ সেই জন্য সরকারকে ট্যাক্স দেয় যে আমি চিকিৎসাটা যেন নিশ্চিত করতে পারি।
চিকিৎসক থাকার কথা,
এখন চারটার সময় গেলে আপনার ডাক্তার নেই, কি হচ্ছে ডাক্তার অন কলে, হ্যাঁ ভালো অন কলে একজন ডাক্তার থাকতেই পারেন। ডাক্তারটা ওখান থেকে অনকল থেকে এসেছেনও, এসে রোগীদের, রোগীর অবস্থাও খুব খারাপ ছিল, ওই রোগীকে বাঁচানোর মতো পরিস্থিতি ছিল না। এখন আপনার কি ধারণা যে ওই ডাক্তার ছিল না কিংবা ওই ডাক্তার রোগীর অবস্থা ভালো না ঘটনা এবং একদিনের একটা ঘটনা, এরকম ঘটনার মধ্যে সব শেষ না? এটার পেছনে কারণটা হচ্ছে যে ওই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে উপজেলা স্বাস্থ্য ব্যবস্থাপনা কমপ্লেক্সগুলোতে আপনি চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে পারেননি। হ্যাঁ, আমি নিশ্চিত করতে যদি নিশ্চিত হইতো একটা পঞ্চাশ শয্যার হাসপাতালে, একটা পঞ্চাশ শয্যার হাসপাতালে পদ হচ্ছে আপনার তিরিশ থেকে বত্রিশটি, তার মধ্যে চিকিৎসক হচ্ছে আপনার দশ থেকে বারো জন চিকিৎসকই একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। পঁচিশ শয্যার বিশ শয্যার যে হাসপাতালগুলো সেখানে পাঁচ সাত থেকে আটজন চিকিৎসক, এবং সেখানে কিন্তু দুইজন তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক থাকেন, হ্যাঁ, এবং তাতে কিন্তু রোস্টার করা থাকে।
চিকিৎসক
কিন্তু ওখানে কিন্তু একজন আবাসিক মেডিকেল কর্মকর্তা সার্বক্ষণিকভাবে তাকে ওই কমপ্লেক্সের ভেতরেই কিন্তু থাকার কথা, কিন্তু তাকে অবস্থান এবং তাকে সার্বক্ষণিক থাকার কথা ওখানে আছেন।
অবস্থান করার কথা
এখন আপনি কি জানেন যে এই স্বাস্থ্য কমপ্লেক্সগুলো এখন মানে এখন যে সিচুয়েশনটা চলছে সেটা হচ্ছে যে চারশো পঁয়ত্রিশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাতচল্লিশ শতাংশ পদ ফাঁকা, অর্থাৎ সাতচল্লিশ শতাংশ পদ ফাঁকা, সাতচল্লিশ শতাংশ কোনো চিকিৎসক, আমি চিকিৎসকের কথা বলছি, আমি অন্য কোনো টেকনোলজি, সাতচল্লিশ শতাংশ পদে কোনো চিকিৎসক নেই।
জি নেই,
তাহলে চিকিৎসক থাকলো কতজন? তেপ্পান্ন। আমি একশো জনের মধ্যে যদি বলি তেপ্পান্ন শতাংশ থাকলো, তাই না? এই তেপ্পান্ন শতাংশ চিকিৎসকও ওখানে ডিউটিতে নেই। কারণ কি জানেন, এদের মধ্যে ছাব্বিশ আঠাশ শতাংশের মতো চিকিৎসককে আবার স্বাস্থ্য অধিদপ্তর নানা কারণে সংযুক্তি দিয়ে ওএসডি অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে।
সংযুক্তিতে অন্য জায়গায় পাঠিয়ে রাখে
হ্যাঁ, কাউকে ওএসডি করেছে, কেউ আবার প্রশিক্ষণের জন্য গিয়েছে, কেউ আবার ধরেন যে প্রশিক্ষণের জন্য যে আর এখানে ফিরে আসেনি, কারণ ওখানে তো স্বাস্থ্য, ওখানে তো সুযোগ সুবিধা কম।
কম,
তাহলে আপনার থাকলো কি যে আপনি আঠাশ থেকে যদি তেপ্পান্ন বাদে তাহলে থাকলো পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ শতাংশ চিকিৎসক দিয়ে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো চলছে।
চিকিৎসক দিয়ে চলছে,
একটা হাসপাতালে যেখানে আপনার আটজন দরকার, সেখানে একজন একজন চিকিৎসক আছেন মাত্র। তাহলে ওই স্বাস্থ্য কমপ্লেক্সে ওই রোগী, হ্যাঁ, ওই রোগী যদি দুপুর দুটার সময় যেত, ওই রোগী যদি বিকাল চার পাঁচটার সময়ও যেত, ওই রোগী যদি রাত আটটার সময় যেত, সে চিকিৎসা কখনোই পেত না, তাকে হাসপাতালে গেলেও মারা যেতে হতো। তাহলে এখানে দোষটা কার? ওই যে অনকলেজের ডাক্তার ছিল তার না, তার দোষ না, সে তার পক্ষে একা সামাল দেওয়া সম্ভব না। আর তাও তো উনি অনকলে ছিলেন, অনকলে যদি হয় তাৎক্ষণিকভাবে উনি চলে আসতে পারেন, নিশ্চয়ই উনি কোনো চেম্বার টেম্বার করছিলেন, সেখান থেকে চলে আসতে পারেন, উনি চলে এসেছেনও কিন্তু, হ্যাঁ, কিন্তু ওনার পক্ষে সম্ভব না।
চলে এসেছেন।
ওখানে তো আরও ডাক্তার থাকার কথা, তো সেই ডাক্তারগুলো কোথায় গেল তাহলে, তাই না? এইটা একটা বিষয় গেল, আমি বললাম যে এই দিকটা। আরেকটা দিক হচ্ছে যে আইনগত যে বাধ্যবাধকতাগুলো স্বাস্থ্য অধিদপ্তর বিএমডিসির যে আইনগত বাধ্যবাধকতাগুলো আছে, যে কখন একজন চিকিৎসককে ওএসডি করা যাবে, কখন কি করা যাবে, আমার ধারণা এখানে জি
আমি একটু যোগ করি এখানে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু কোনো প্রতিবেদন দেওয়ার আগেই তাকে ওএসডি করা হয়েছে।
না কারেক্ট, তদন্ত প্রতিবেদন এখনো রিপোর্ট আসেনি। হ্যাঁ, আপনি হচ্ছে যে তদন্ত প্রতিবেদন রিপোর্ট দিলে তখন আমরা বুঝতে পারবো যে চিকিৎসকের গাফলতি ছিল কিনা, তাই না, কিংবা রোগীটা প্রকৃত কি কারণে মারা গেছে, আসলে সেখানে চিকিৎসকের কোনো কিছু করার ছিল কিনা, উপস্থিত থাকলেও কিছু করতে পারতেন কিনা, কিংবা চিকিৎসক আসতে দেরি করেছেন কিনা, এটা তো আমরা জানতে পারতাম, তারপরে তো আমরা একটা সিদ্ধান্ত নিতে পারতাম।
নিতে পারতাম
আমার একটা ধারণা যেটা হয়েছে যে ঘটনাটা ঘটেছে একটি প্রযুক্তি পটুয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন উনি, তাই না?
পটুয়াখালী, জি, যিনি মারা গেছেন।
হ্যাঁ, মারা গেছেন। তো এখন যেটা হয়েছে যে আমার আমার একটা ধারণা যে কোনো নিয়ম নীতির ইয়ে না মেনে ওখানে তাৎক্ষণিক পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ওই চিকিৎসককে ওএসডি করা হয়েছে, তাৎক্ষণিকভাবে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, অর্থাৎ ওই শিক্ষার্থী যারা আছেন নিয়ন্ত্রণের জন্য, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ওই চিকিৎসককে ইয়ে মানে ওএসডি করা হয়েছে।
শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করার জন্য।
কিন্তু এটি খুব অন্যায় করা হয়েছে।
এটি কি এরকম হয়ে গেল না, মানে সরকারি অব্যবস্থাপনার দায় একজন চিকিৎসকের উপর চলে গেল,
হ্যাঁ হ্যাঁ, এটাই তো গেল। আমি তো বলছি যে সেই ব্যবস্থাপনাটা তার উপরেই তো গেল, কিন্তু তারপরেও যেটা হচ্ছে একজন চিকিৎসক দেখেন যে আপনি যদি এইভাবে চিকিৎসকদের যদি ওএসডি করতে থাকেন, আপনি যদি চিকিৎসকদের এইভাবে যদি চিকিৎসকদেরকে হামলাই করতে থাকেন, আপনি যদি এইভাবে যদি শিক্ষা প্রতিষ্ঠান চিকিৎসা প্রতিষ্ঠানগুলোতে হলো ভাঙচুর করতে থাকেন, তাহলে কিন্তু ঢাকার বাইরে বিশেষ করে যেখানে সিকিউরিটি নিরাপত্তা ব্যবস্থা খুবই কম এবং দুর্বল, সেখানে কিন্তু এখন যে যেটুকু ডাক্তাররা যাচ্ছেন এরপরে কিন্তু আপনি সেই সেবাটুকু আর ওখানে আপনি কিন্তু পাবেন না। দায়িত্বটা কি আপনার সামাজিকভাবে আপনার দায়িত্ব আছে, দায়িত্বটা কি জানেন? আপনার প্রতিষ্ঠান উপজেলায় যখন একটি হাসপাতাল হবে, আপনার প্রতিষ্ঠানে যখন একটা মন্দির কিংবা একটা মসজিদ হবে, তখন সেটি রক্ষা করার দায়িত্ব আপনাকেই নিতে হবে, আপনাকে স্থানীয় মানুষদের নিতে হবে, সম্মিলিত হবে, ধর্ম বর্ণ ভেদে সম্মিলিত হবে সেটিকে রক্ষা করতে হবে। আমরা কিন্তু সেটি এখন করছি না। কেন করছি না জানেন? এটি আগে ছিল, আগে মানুষ যখন রাজনীতির ঊর্ধ্বে উঠে যখন দলমত নির্বিশেষে মানুষের বসবাস ছিল তখন ছিল। এখন মানুষ রাজনীতিতে ডিভিশন চলে এসেছে, ভাগ হয়ে গিয়েছে। আপনি দেখছেন রোগীটা কে বিএনপি করে, হ্যাঁ ওকে ফাইন, তখন হচ্ছে যে বিএনপি সমর্থক কর্মী যারা, রোগীটা কে আওয়ামী লীগ করে, হ্যাঁ আওয়ামী লীগের যত লোকজন ওই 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 উপজেলায় যত লোকজন সমস্ত স্টেক হোল্ডার, কারণ তারা তো তারা তো সুবিধাভোগী, তো তারা ওখানে যে হামলা শুরু করলো, করে কে ওখানে অন্য একটা রাজ্যের জাতীয় পার্টির কেউ আছে, তখন জাতীয় পার্টির ছেলে পেলেগুলো যে ধরে, কিন্তু সে বুঝতে পারছে না যে এই রাজনীতির বাইরেও ওই হাসপাতালটা তার মানুষের জন্য, তার উপজেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সবাই মিলে চলে যায়।
তো এই বোধের জায়গাটা আমাদের আনতে হবে, না হলে এই যেরকম একটা চিকিৎসক ওএসডি করে আপনি তো কোনো সমাধান আনতে পারবেন না।
তো এখানে আসলে আমরা শেষ করে দিব, এখানে আসলে সমাধানটা কি?
সমাধানটা যেটা হচ্ছে যে এই এই জায়গাগুলোতে ধরেন যে আপনি তো আপনি তো জানেন যে কিছুদিন আগে এটি নিয়ে খুব হইচই হয়েছে, মানে ওই যে হাসপাতালগুলোতে যে হামলার ঘটনাগুলোতে হামলাগুলো খুব হয়েছে, ঢাকা মেডিকেল কলেজ থেকে শুরু করে শাটডাউন সব সমস্ত সমাধান হয়ে করলো, তাই না?
শাটডাউনও হয়েছে ঢাকা মেডিকেল কলেজ,
এখন শাটডাউন কিন্তু হয়ে গেছে, কিন্তু শাটডাউনের পরে তারা একটা ইয়ে দিয়ে স্মারকলিপি দিয়েছিল, দাবি ছিল তাদের এই এই দাবিগুলো পূরণ করতে হবে, সে দাবিগুলো পূরণের প্রতিশ্রুতিও সরকার দিয়েছে এবং সেটা অনেকদিন হয়ে গেছে, সেই দাবিগুলো এখন পর্যন্ত পূরণ হয়নি। এখন যেটা হচ্ছে যে আপনাকে এটা আসলে আপনি একটি দিনের কিংবা একটি কথায় আপনি এটা আসলে সমাধান সম্ভব না আসলে।
সম্ভব না এটা।
এটা আসলে আপনাকে সুদূর প্রসারী, আপনাকে সঠিকভাবেই যথার্থভাবে ভালোবেসেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার একটা চিকিৎসা প্রতিষ্ঠান কিংবা আমার একটা হাসপাতালে সঠিকভাবে রোগী রোগ মানে রোগীদের সেবা দিতে হইলে আমাকে এই ব্যবস্থাগুলো নিতে হবে। সেই ব্যবস্থাগুলো এখনো নেওয়া হয়নি। এখন ওই যে একজন অনকলে ডাক্তার, এরপর আপনি ডাক্তারই পাবেন না। উনি যদি অনকলে না থাকতেন, আপনি ধরেন যে ওই মানে সাধারণত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে এখন এক থেকে দুইজন করে ডাক্তার আছে, মানে অনেক কমপ্লেক্সে একজনও ডাক্তার আছে। সেই ডাক্তার যখন আপনার ডিউটি পরে যখন চলে যাবে, তখন শুধু থাকবে নার্স আর দুই একজন ওয়ার্ড বয়, টেকনিশিয়ান।
টেকনিশিয়ান যারা, টেকনিশিয়ান যারা
টেকনিশিয়ানও তো থাকে না, কারণ টেকনিশিয়ানরাও চলে যায় আড়াইটার পরে তো ওখানে তো এক্সরে টেক্সরে কিচ্ছু হয় না ওখানে, দুইটার পর তো এমনি বন্ধ হয়ে যায়। আর মেশিনই তো ওখানে মাত্র কম মেশিন, দুই একটা মেশিন ওখানে, তারাও থাকে না।
অল্প
শুধু একজন নার্স কিংবা ওয়ার্ড বয় থাকতে পারে ওখানে। তাহলে সে হাসপাতালটা যখন একজন রোগী আসবে, তারা তো তাহলে কী করে, কাউকে না পেয়ে তারা শেষ পর্যন্ত গ্লাস ভাঙচুর করে চলে যাবে।
চলে যাবে।
এই তো সমাধান। তাহলে এটা সমাধান, এটাই তো ওদের কাছে সমাধান। তাহলে এই সংকট কাটাতে হলে আপনাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোকে যথার্থভাবে বিনির্মাণ করতে হবে, যথার্থভাবে লোকবল দিতে হবে, মেশিন দিতে হবে। বেশি দেওয়ার দরকার নেই, আপনার প্রোটোকল অনুযায়ী এখন যেটুকু দেওয়ার কথা আছে, আপনার তো একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনের মধ্যে হাসপাতালগুলো পরিচালনা করতে হবে। নাহলে যে এইরকম ওই যে ওই ডাক্তারটার মতো, হ্যাঁ নিরাপরাধ, হ্যাঁ ওএসডি হয়ে যেতে হবে, না হলে তো আপনাকে ভাঙচুর করতে হবে। ওই স্বাস্থ্য কমপ্লেক্স, ওই হাসপাতাল আর কোনো দিন দাঁড়াবে না।